আজকে কিন্তু মুই তোমাক কায়তার ভাজি করি দেখাইম একটা মাত্র ডিম দিয়ে। ভাজিটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খাইতেও সেরকম মজাদার। সম্পূর্ণ ভিডিওটা মোর দেখতে থাকো, সাথেই থাকো। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এলা সবাই কেমন আছেন? এই তো তোমার এলা দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ মুইও তোমার রংপুরের বইন অনেক ভালো আছো। তো এই তো এটুকুন মুই নিয়ে আনিছু এগুলা কায়তা। এগুলা কায়তা কেনে কছো জানেন? এগুলা কিন্তু তোমরা ঢাকা শহরত অনেকে ঝিঙা কন, অনেকে অনেক নামে ডাকান। হামরা কিন্তু হামার গ্রামত অঞ্চলের কথা জানো না, হামার গ্রামত হামরা কায়তা কই, এই জন্য মুই কায়তাই কছো। তো যাই হোক, এটা একটা ডিম আছে, এই ডিমটা দিয়ে মুই ভাজি করিম। এলা কিন্তু সুন্দর করে কিন্তু এখন মুই ছিলি ছালে নিয়ে নিম। আচ্ছা, তোমার অঞ্চলত তোমরা, তোমার গ্রামত, তোমার অঞ্চলত তোমরা কায় কি নামে এটা ডাকান, অবশ্যই না কমেন্ট বক্সত জানে যাবেন তো। তো এই তো এটুকুন আমি এগুলো সুন্দর করে কিন্তু ছিলি ছালে নিয়ে নিম। এখন নিয়ে নিছো, নিয়ে কিন্তু এলা পাতলা পাতলা সুন্দর করে চিকন করে কাটি নিবা লাগবে। এই তো এটুকুন আমি মাছ রান্না করিম পানি কুমড়া দিয়ে, মানে জালি কুমড়া দিয়ে। এই জন্য কিন্তু মাছগুলো আমি এটুকুন সুন্দর করে একনা ভাজি ভুজি নেওছো। এটুকুন কিন্তু মাছগুলো একনা ভাজি নিবার লাগবে একটার ভিতরে আরেকটা। তো এই তো তারপরে আমি মাছগুলো ভাজি নেনো। তেলাপিয়া মাছ কিন্তু জান্নাতি মাছ, এটা জানেন তোমরা। তো যাই হোক, তারপরে তো মুই এগুলা কায়তাগুলো দেখো মোর কাটি নিছো। কায়তাগুলো সুন্দর করে এরকম পাতলা পাতলা স্লাইস করে কাটি নেবেন। তোমরা যতটুকু পারবেন পাতলা করবেন, মোটা মোটা করবেন না। তো হামার ঘরত কিন্তু এই কায়তাটা যখন নিয়ে আসে, আমরা কিন্তু বেশিরভাগ এটা দিয়ে ভাজি খাই। তো ভাজি করি আমরা খাই। এই ভাজিটা দেখতেও কিন্তু যেমন সুন্দর, খাইতেও সেরকম মজাদার। তো যাই হোক, এটুকুন আমি দিয়ে দিছো কিছু সয়াবিন তেল, দিয়ে কিন্তু এটুকুন পেঁয়াজ কুচি দিয়ে দিছো, একটা রসুন কুচি, তারপরে এটা দিয়ে দিছো কাঁচামরিচ। অবশ্যই কিন্তু ভাজির ভিতরে কাঁচামরিচ দিবার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচ দিলে কাঁচামরিচে মানে আর কি ভাজির ভিতরে কাঁচামরিচেই যায়, কাঁচামরিচেই কিন্তু মানায়। তো যাই হোক, তারপরে যে দেখছেন মুই কিছু লাল মরিচ হয়ে গেছে, লাল আর সবুজ দিছো, আমার পতাকার মতো দেখা যাচ্ছে, তাই না কন তো? একদম লাল সবুজের পতাকার মতো দেখা যাইতেছে। তো তারপরে তো এলে আমি সুন্দর করে কিন্তু একনা হালকা হালকা করে ভাজি নেম পেঁয়াজটা, মানে লাল করবে না, হালকা হালকা একনা ভাজি নেম তেল দিয়ে। ভাজা শেষ হয়ে গেলে তারপর দিয়ে দিম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিম একনা অল্প পরিমাণ হলুদ। যে কোনো ভাজির ভেতরত হলুদ একনা কম পরিমাণে দিবার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিছো অল্প পরিমাণ একনা জিরা ফাঁকি। তো জিরা ফাঁকি দিয়ে তারপরে আবার একনা মশলাটা একনা কষে কষে নিয়ে না ভালো করে কষে নিয়ে তারপর কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দেম মোর ধুইয়া রাখা যে কায়তাগুলা। তো এই কুটি থুসুনো সবজিগুলো এলে কিন্তু মুই এরকম দিয়ে দেম। এলে দিয়ে দিয়ে তারপরে কিন্তু এলে নাড়াচাড়া করে নেবে। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা কিন্তু এলে কাটিয়ে সাথে সাথে পানিত থুবে না, তাহলে কিন্তু ভাজিটা খাইতে মজা লাগবে না, মানে এলের ভেতরে পানি ঢুকি গেলে। পটল আর এই যে এই কায়তা, এগুলা কিন্তু পানিত ডুবি থুইলে কাটিয়ে এলে কিন্তু স্যাপস্যাপা লাগে, পরে খাইতে ভালো লাগে না। তোমরা কি করবেন, কাটা শেষ হয়ে গেলে, কুটাকাটি শেষ হয়ে গেলে সাথে সাথে ধুইয়া ফেলাইবেন, নাইলে কিন্তু এটার একটা কষ আছে, ওই কষটা যদি পরে বেশিক্ষণ তোমরা না ধুইয়া থুইয়া দেন, তাহলে কিন্তু এটা মানে তিতা লাগে, একটু হালকা কেমন জানি লাগে। তো মোর কাছে মুই দেখছো এগুলো টিপস আর কি ফলো করি, তোমাক মুই এই জন্য কয়া দিনু। তো তারপরে তো নাড়ি চাড়ি মুই কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে থুইয়া দিনু। দিয়ে দেখো এই যে কিছু, মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার আছে, তাই না? তো এলে কিন্তু সবসময় হামার ঘরত আমরা ভাজি খাই, আমরা অন্য কোনো তরকারি খাই না। তোমরা কায় কি তরকারি খান অবশ্যই কমেন্ট বক্সে জানে যাবেন। তাই তো এলে মুই সুন্দর করে এলে নাড়াচাড়া করি দেওছ, এটা কোনো নাড়াচাড়া করি দিনু, নাড়াচাড়া করি একনা দিম, দিয়ে কিন্তু তারপরে আবার কিছুক্ষণের জন্য একনা মুই ঢাকনা দিয়ে ঢাকি দিম। তা আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে থুইয়া তারপর কিছুক্ষণ পরে মুই ফিরিয়ে আসিম। হয়তো মোর ভাজিগুলো কিন্তু এই পর্যায়ে হয়া গেছে, মানে পারফেক্ট ভাবে হইছে, পানি বের হইছে ভাজির থাকি। তোমার ভাজি থেকে যদি পানি না বের হয়, এই পর্যায়ে হালকা পরিমাণে একনা পানি অ্যাড করবার পারেন। তো মোরগুলো মুই ধুইয়া সাথে দিছো, তো এই জন্য একনা পানি বের হইছিল। তারপরে এই ভাজিটাত কিন্তু একনা তেল পরিমাণে একনা বাড়াই দেবেন, লাগলে পরে তেলগুলো নামে থুইবেন, তো কাছে কুছে থুইবেন। তো তারপরে এই তো এটা আমি মাঝখানে একনা গর্ত করে নিছো, গর্ত করে নিয়ে এটা কোনা কিন্তু মুই ডিমটা এখন ভাঙ্গি দেম। এই যে এই পর্যায়ে যখন হয়া যাইবে, সেই পর্যায়ে কিন্তু ডিমটা তোমাক ভাঙ্গি দিবার লাগবে। মাত্র একটা ডিম দিয়া, মোর ঘরত একটা ডিম আছিল, মুই একটা দিছো। তোমরা চাইলে দুইটা, তিনটা, চারটা, তোমরা যায় যেরকম নেবেন সেরকম বাড়ে কমে দিবার পারবেন। তো যাই হোক, তোমরা যারা জীবনে একদিনও খান নাই এই কায়তার ভাজি, তারা কিন্তু যারা ভাজি খান নাই, মুই জানো কম বেশি অনেকে খাইছেন, কিন্তু যারা এরকম করে খান নাই, মোর এই রেসিপি ফলো করি একদিন হলে তোমরা করি খেয়া দেখবেন। এই ভাজিটার কিন্তু তোমরা প্রেমত পড়ি যাইবেন। আর একবার খাইলে বারবার খাবার মন চাইবে। মানে এই ভাজিটা এত মজা লাগে, এত মজা লাগে, খুব ঝটপট সময়, অল্প সময়ের ভিতর ভাজিটা করা যায়, মানে 15 থেকে 20 মিনিটেরও বেশি কম সময়ের ভিতরে করা যায়। তো তোমরা যদি ভাজিটা তাড়াতাড়ি করে কাটতে পারেন, কাটায় যতটুকু সময় লাগে পাতলা পাতলা করে কাটা তাড়াতাড়ি হইলে তারপর ভাজিটা হয়তো 10 মিনিটও লাগে না। তো তারপরে তো সুন্দর করে কিন্তু মোর ভাজিটা এই পর্যায়ে হয়ে গেছে। তো এই পর্যায়ে মুই তোমাকে এগুলো কথা কয়া থুবার চাও, মোর ভিডিওগুলো যদি তোমার ইল্লার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, তো মোর পাশে থাকবেন। তোমার ইল্লার ছোট ছোট অল্প অল্প ভালোবাসায় কিন্তু মুই আগে যাবার অনুপ্রেরণা পাইম। তো অবশ্যই কিন্তু মোক না তোমরা ভালোবাসা দেবেন, সহযোগিতা করবেন, সেই আশা করিম। তো তারপরে তো মোর ভাজিটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে, সামান্য একনা ধনিয়া পাতা ছিটি দিছো। ধনিয়া পাতা দিলে যে এত সুন্দর একটা ঘ্রাণ আইসে আর এত সুন্দর লাগে সেটা বলার বাহিরে। তো যাই হোক, তোমরা ইল্লা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।